হ্যালো, আমি সুস্মিতা। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে। তো আজকে হচ্ছে সিক্স সেপ্টেম্বরের সন্ধ্যাবেলা, মানে গণেশ চতুর্থীর আগের দিন। তো গণেশজিকে আমরা ঘরে রেখে এসে এই যে আমরা বাড়ির সামনেই এই ফুটপাতে, আমাদের এখানে বেশ মার্কেট বসে, আর কোনো অকেশন হলে তো আরও বেশি করে বসে। তো আমরা চলে এসেছি একটু ফুল টুলের বাজার করতে। তো এখানে দেখুন বেশি ম্যাক্সিমাম ফুল বলতে এখানে চন্দ্রমল্লিকা, গাঁদা, এই সমস্ত গোলাপ। আর এই যে দেখুন সারি সারি এখানে কলা গাছ, কারণ এখানে কোনো অকেশন মানেই হচ্ছে কদ্দু থাকবে, আর তোমার কদ্দু নয়, ওই সেই বড় বড় চাল কুমড়োর মতো থাকে, আর এই কলা গাছ। আর গণেশ পুজোতে তো কলা গাছ থাকবেই থাকবে, এমনিতেও এরা যে কোনো পুজোর অকেশনে কলা গাছ মানে রাখে। তো এবছর আমরাও যেহেতু মাটির গণেশ মানে পুজো করব, সেই জন্য নিয়মবিধি মেনেই সব কিছু আমরা কিনে নিচ্ছিলাম। এখানে কলা গাছটাও কিনে নিয়েছি। আর আমার বর ওখানে দেশি উচ্ছে দেখতে পেয়ে ফুলের সাথে সাথে উচ্ছেও কিনে নিয়েছে। তো আমরাও এখানে ফুল টুলের অনেক রকমের বাজার করেছি। আর এখানে বেরোন বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা পাওয়া যায় দেখুন। তো আমরা চন্দ্রমল্লিকাগুলো পুজোর হিসেবে কাজে লাগাই না, ডেকোরেশনের জন্য কাজে লাগাই। তো মানে ফুল টুলের বাজার টাজার করে নিয়ে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম। ভালো বানায় ফুচকাটা, বুঝলেন, এটা আমাদের বাড়ির সামনে ফুচকাওয়ালা বেশ ভালো বানায়। তো বাজার করে নিয়ে ফুচকা টুচকা খেয়ে হাঁটতে হাঁটতে এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। পায়ে হেঁটে দু মিনিট, মানে একদম জমজমাটা, মানে একদম বাড়ির সামনে এই মার্কেটটা, মানে এই ফুটপাথ ধরে হাঁটলেই আমাদের কমপ্লেক্সটা চলে আসবে। তো আমার বরাবরেরই ফাঁকা জায়গা কখনো ভালো লাগে না, আমার একটু হই হট্টগোলওয়ালা আলোওয়ালা জায়গা আমার ভীষণ ভালো লাগে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, ফ্ল্যাটে যাওয়ার ফুটপাথটা ধরে গেলে এখানে আম্বর বিরিয়ানিটা দেখলেন, খুব ফেমাস। এই হচ্ছে আমাদের কমপ্লেক্স, লাইট দিয়ে সাজানো হয়ে গেছে। আর এখন রাত নটা বাজছে, মোটামুটি রাস্তা ফাঁকাই হয়ে গেছে, কারণ সবার বাজারঘাট হয়ে গেছে। সে সকাল থেকে সব বাজারঘাট করছে, এবার বাড়িতে গিয়ে তো মানে সব তৈরিও করতে হবে, তাই না? তো আমরাও রীতিমতন সব কিছু বাজারঘাট করে নিয়ে এবার আমরাও বাড়ির পথে রওনা দিয়েছি। এই যে আমাদের এন্ট্রেন্স কমপ্লেক্সে। তো বাড়ি ঢুকে এই যে ব্যাগ ভর্তি ফুল নিয়ে এসেছি, কলা গাছ, দুব্বো, আম পাতা, কলা পাতা সব নিয়ে এসেছি। এবারে আমাদের মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে পরে আমরা এবারে শুরু করবো সব করে। আর এই যে আমাদের মোগলি মহারাজ, ইনি তো একটু বেশি মানে মাতব্বরি করেন, যখনই দেখেন যে ঘরে এরকম কিছু হচ্ছে ব্যাপার স্যাপার, বুঝতে পারে যে ঘরে কিছু একটা হচ্ছে, ওনারও তখন মাথা খারাপ হয়ে যায়। তখন কি করব, ওনাকে তো আর বেঁধে রাখতে পারবো না, সেজন্য আমরাই ব্যারিকেডের মধ্যে থাকি। তো এই সমস্ত ফুলের জিনিসপত্রগুলো ঠাকুরের কাছে রেখে ব্যারিকেড করে দিয়েছি, যাতে মহারাজ গিয়ে না শুকতে পারে, না চেটে দিতে পারে। তো সেই জন্যই ওর তো স্বভাব বলুন, ও তো একটু শুকবে টুকবে চাটবে, ও আর কি বুঝবে যেগুলো পুজো হবে, একটু করা যাবে না। তো যাই হোক, এই সব বাজার করা হয়ে গেছে।
এবারে সারা রাত জেগে আমাদের এগুলো সব তৈরি করতে হবে। তো আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে পরে একটু চাটা খেয়ে নিয়ে পরে সব জিনিসপত্র তো গুলোতে একটুখানি গঙ্গা জল টঙ্গা জল ছিটিয়ে আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। ফার্স্টে যেটা করেছিলাম, আমি একটা ভিডিওতে তোরং দেখেছিলাম, বুঝলেন, আম পাতা দিয়ে একটা বেশ সুন্দর তৈরি করছিল। তো আমিও আম পাতাগুলো দিয়ে পরে ওই রকম একটা জিনিস তৈরি করে নিয়ে পরে বাদ বাকিটা নিজের বুদ্ধি খাটিয়ে একটা এখানে ডোর তোরং তৈরি করেছিলাম, ঠিক আছে, দরজার উপরে লাগাবার জন্য। এখানে না এই জলগুলো আছে, তো আমিও খুব ভালো ভালো লাগে আমার এই পুজো অকেশনগুলোতে না ঠাকুরের জন্য কিছু করতে, ঘর সাজাতে, ঠাকুরকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তখন কষ্টটা না কষ্ট মনে হয় না। আর আমাকে হেল্প করেছিল আমার হাজব্যান্ড, আর আমার ছেলেও কিন্তু সমান তালে এটা এনে দেওয়া, ওটা এনে দেওয়া, বসে থাকা, ও বেশ এনজয় করে, বুঝলেন। আর আমাদের এই মুগলি মহারাজও কিন্তু বেশ এনজয় করে <laughs> ব্যাপার স্যাপারগুলো। তো দেখুন আমি এভাবে তোরঙ্গের জিনিসগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে এবছরটা না একটু কেমন কেমন লাগছে জানেন, মানে দুর্গাপুজো আসতে হাতে আর মাত্র তিরিশ দিনের মতন, কিন্তু না কোথাও গিয়ে পড়ে মনে না সে আনন্দটা নেই, বিশ্বাস করুন। এবছর কলকাতাও যাচ্ছি না, অনেক আগের থেকে এই প্ল্যানটা হয়েছিল যে আমরা কলকাতা যাবো না, নভেম্বরে যেতে হবে বাড়ি আমাদের, তো সেই জন্যই অক্টোবরে গিয়ে আবার নভেম্বরে যাওয়াটা পসিবল নয় বারবার। তো কোথাও গিয়ে পরে মনে হচ্ছে ঠিক ডিসিশানই হয়তো ভগবান নিয়ে করেছে। এবারে মনটা না সত্যি মানে ভালো নেই, সেরকমভাবে মনে না আনন্দটা নেই, সত্যি কথা বলছি। হ্যাঁ, পুজো আসবে, মায়ের আরাধনা করব, উপোস করব, পুজো করব, নতুন জিনিস তো পরতেই হয় বলুন, পরতেই হবে, পরে ঠাকুরের অবশ্যই পুজো দিয়ে আসবো মাকে। আর আজকে এখানে দেখুন রাত পেল রে বাবার পুজো, বাবাকেও দু হাত জোর করে মানে প্রণাম করে বলেছিলাম, বাবা আমাদের তিলোত্তমা যেন জাস্টিস পায়। এত মানুষের আন্দোলন, এত মানুষের মনের এই যে একটা বাসনা, সেটা যেন বিফলে না যায় বাবা। অনেক হলো, অনেক হলো, আর নয়। তো এই হচ্ছে ফাইনাল লুক, এই যে তোরণটা তৈরি করেছিলাম। কাঁচা হাতের কাজ বুঝলেন, খুব একটা ভালো পারিনি করতে। আচ্ছা, এই হয়েছে সাত মানে সেভেন সেপ্টেম্বর। তো মা বলেছিল দুটোর মধ্যে সকাল মানে বেলা দুটোর মধ্যে কিন্তু পুজোটা সেরে নিতে হবে। তো আমি সেই মতন চান টান করে নিই সকলে, মানে আমাদের রাতের আগেই তো সব কিছু তৈরি হয়ে গেছিলো। এবারে চান টান সেরে নিয়ে পরে পুজোটা শুরু করে দিয়েছিলাম। গত তিন বছর ধরে আমি আমার এই গণেশজিকেই ভোগ নিবেদন করে এসেছি, আর বাকি যে আশেপাশে গণেশ আছে সেগুলো সব আমার গিফট পাওয়া। তো এই বছর থেকে ছেলের আবদারে আমি মাটির প্রতিমা এনে পুজো করেছি। তো বাবাকে আমি একে একে পৈতে ফৈতে পরিয়ে, গলার মালা, হাত তৈরি করা মালা, বাবার জন্য কিনে আনা মুকুট, সমস্ত মানে পাগড়ি, সমস্ত কিছু পরিয়ে বাবাকে শৃঙ্গার করে দিয়েছিলাম। বাবার কুমকুম পছন্দ, বাবাকে কুমকুম দিয়ে দুব্বো দিয়ে।
যতটুকু নিয়মবিধি জানি ততটুকু নিয়মবিধি মেনে বাবাকে পুজো করেছিলাম। আর এই যে জিনিসটা দেখছো এটা এখানে ঠাকুরকে দেওয়া হয়, ঠিক আছে, সব ঠাকুরকে। তো আমিও দিয়েছি বাবাকে। এটা হচ্ছে তোমার ওটা, এটা কিন্তু পৈতে নয়, দেখো পৈতে পড়ানো আছে, এটা একটা এক ধরনের মানে ঠাকুরকে পড়ানো হয় এখানে। তো আমিও পড়েছিলাম। তো যাই হোক, আমরা একে একে পুজো করে নিয়েছিলাম, বাবাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে পরে একে একে আমরা আরতি করেছিলাম, বাবাকে বাবার পছন্দ মতন ভোগ দিয়েছিলাম। বাবার তো মোদক আর মতিচুরের লাড্ডু খুব পছন্দ, কলা খুব পছন্দ। তো বাবাকে বাবার মনের মতন যতটুকু পেরেছি, মানে ভক্তি শ্রদ্ধা হান্ড্রেড পার্সেন্ট ভক্তি শ্রদ্ধার দিক থেকে কোনো কমতি হয়নি। অন্য যদি অন্য কোনো দিকে কমতি হয় বাবা যেন সেইগুলোকে ক্ষমা করে আমাদের প্রার্থনা সুখ স্বীকার করে। আমি আমার হাজব্যান্ড এখানে আরতি করেছি, আমার ছেলে আমার হাজব্যান্ড সব আরতি করে গোটা ঘরে এই তাপ ছড়িয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো মোগলিকেও মানে এর তাপ দিয়েছিলাম, মোগলিও বসে বসে আরতির মজা নিচ্ছিল। এই যে দেখুন, ও খুব ব্যস্ত, ও বুঝতে পারছে যে কিছু একটা ব্যাপার হচ্ছে। তো আমি গণেশজিকে একদিনের জন্য রেখেছিলাম, তো আজকে পুরো ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি, অনেকটা বড় হয়ে গেছিলো। তো নেক্সট ভিডিওতে আমি কিন্তু দেখাবো রাতের বেলা ভোগ দিয়ে পরের দিনকে বাবার যে বিসর্জন, সেটা আমি নেক্সট ব্লগে নিয়ে আসবো। তোমাদের কেমন লাগলো জানিও।